আসসালামু আলাইকুম, আমি নাহার বলছি। বন্ধুরা, নাহার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে জলপাই আচার তৈরি করে দেখাবো। তো জলপাই আচারটা সিদ্ধ করতে দিয়েছি 10 মিনিটের জন্য। দেখুন এখন ভালোভাবে জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। যে পানি ঝরানো হয়ে গেছে। এখন এটা আমি দুই ধরনের আচার করব, তাই আলাদা আলাদা করে তুলে রাখছি। তো দেখুন, এগুলো আগে প্রথমে আমি একটা কড়াইয়ের ভিতরে সরিষার তেল দিয়ে নেব কিছু, তার ভিতরে গোটা মরিচ, শুকনো মরিচ দিয়ে দিলাম, মরিচটা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, কিছু রসুনের কোয়া দিলাম, দিয়ে কিছু পাঁচফোড়ন দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব, যাতে যতক্ষণ না পাঁচফোড়নের স্মেলটা আসে। তারপরে কিছু গোটা এলাচ দিয়ে দিলাম। তো এলাচগুলো দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে তো এখন সেই সিদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম। আর একটু লবণ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অবশ্যই চুলোর জালটা কমিয়ে দেবেন যাতে পুড়ে না যায়। হালকা জালে, মিডিয়াম জালে এটাকে অনেকক্ষণ রান্না করতে হবে, কুকিং করতে হবে, ঠিক আছে। চিনি দিয়ে দিলাম 1 কাপের মতো, দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়া দেব। নাড়া দিতে দিতে দেখুন কত সুন্দর একটা কালার চলে আসবে। আর জলপাইগুলোর যে উপরে খোসাটা ছিল ওটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, একটু খুলে খুলে আসবে। হ্যাঁ, তো দেখুন বন্ধুরা কত সুন্দর আচার তৈরি করলাম খুব সহজে। আপনারাও সেম নিয়ম প্রসেস ফলো করে এত সুন্দর আচারটি তৈরি করতে পারবেন। অবশ্যই একবার খেয়ে দেখবেন বন্ধুরা। এইদিকে আমি খালি একটা প্যানে হালকা একটু পাঁচফোড়ন ভেজে নিলাম, ওটা গুঁড়ো করে তারপরে এটার ভিতরে দিয়ে দেবো। এখন এই আচারটার ভিতরে দিলে না অনেক সুন্দর একটা স্মেল আসবে, এই জন্য। তো বন্ধুরা সবাই চেষ্টা করবেন এরকম সহজ নিয়মে কত সুন্দর আচার তৈরি করে রাখতে। আর এটা কাচের বয়মে সংরক্ষণ করলে অনেক দিন যায়। তো দেখুন বন্ধুরা আর একটা আচার করব, এই জন্য আমি এখন এর ভিতরে তেলের ভিতরে কিছু পাঁচফোড়ন গোড়া আর মরিচ দিয়ে দিয়েছি কয়টা। এটাতে মিষ্টি দেব না, এটাতে জলপাইয়ের তেল তৈরি করব। এটা সবজি অথবা ভাজির সাথে খেতে অনেক ভালো লাগে। কোনো চিনি দেব না, এটা তেল তৈরি করব বন্ধুরা। তো এই তেলটা ভাজি ভর্তা যার সাথেই খাবেন অনেক ভালো লাগে, শাক ভাজির সাথে। তো সেম নিয়মে এটাও এরকমভাবে হালকা হালকা নেড়ে নেব, হালকা জালে নাড়বো যাতে একটু ভিতরের লবণ তারপরে যায় আর কি, তেলটাও যায় ভিতরের দিকে একটু কুক হয়ে যায় ভালো করে। তো এবার সেই গুঁড়ো করে রাখা পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো এটা তেলটা রেখে প্রতিদিন একটু করে রোদই দেব, প্রতিদিন না হোক সপ্তাহে একদিন করে রোদে দিলে অনেক ভালো থাকে। আর তেলটা খেতে ভারী মজা লাগে। অবশ্যই একটা করে জলপাই নিলে আরও বেশি টেস্ট, এই জন্য হালকা একটু লবণ দিয়ে দিলাম, যাতে জলপাই গোটা জলপাই তো ওর ভিতরে একটু লবণটা যাবে, এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। আগে থেকেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একটু দিয়ে নিলাম। দিয়ে ভালো করে এখন একটুকে মাঝখান থেকে একটু করে ভেঙে দেব, যাতে ভিতরে লবণটা প্রবেশ করতে পারে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে এসেছে। এখন এই যে সরিষার তেল দিয়ে দেব, দিয়ে ওটার ভিতরে এখন ওইটার জলপাইগুলো দিয়ে দেব। তো এইভাবে সংরক্ষণ করে অনেক দিন রাখা যায় বন্ধুরা, শীতের সময় তো আরও বেশি ভালো থাকে। তো দেখুন বন্ধুরা, অবশ্যই যদি আমার আচারটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা যারা নতুন নতুন রেসিপি শিখতে চান, কি রেসিপি শিখবেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।